কুয়েতে বর্তমান সময় একটা আলোচনা সবার মুখে মুখে, বা এটা শুধু কুয়েতে নয়, মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং ছড়িয়ে পড়েছে বাংলাদেশ পর্যন্ত। কি ঘটতে যাচ্ছে তেইশে ডিসেম্বর কুয়েতে? তেইশে ডিসেম্বর কুয়েতের এই পরিবর্তনটার পর কিভাবে প্রভাব পড়বে প্রবাসীদের উপরে, বা টোটাল বিষয়টা কি, এটাও জানার প্রয়োজন সাধারণ মানুষের। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন শহর থেকে অথবা বহির্বিশ্ব অথবা বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন কিনা কমেন্টস করুন। কুয়েত সরকারের প্রথম বিষয় হচ্ছে যে ইকামার বিষয় পরিবর্তন এসেছে, বিশেষ করে ভিজিট ভিসা ও নির্ভরশীল স্পন্সর ফি সহ অভিবাসন সংক্রান্ত বিভিন্ন সেবার যেটা আগের নির্ধারিত ফিস ছিল সেটি ডাবল করা হয়েছে নতুন নিয়মে, যেটা তেইশে ডিসেম্বর থেকে কার্যকর হবে। মূলত তেইশে ডিসেম্বর বিষয়টা এভাবেই আলোচনায় এসেছে, ভেতরের বিষয়গুলো চাপা পড়ে গেছে। এখানে নতুন নীতিমালা অনুযায়ী সাধারণ আবাসিক আকামার সর্বোচ্চ মেয়াদ হবে পাঁচ বছর। কুয়েতি নারী ও সম্পত্তি মালিকদের বিদেশি সন্তানদের ক্ষেত্রে যেটা হবে দশ বছর, বিনিয়োগকারীদের জন্য হবে পনেরো বছর, যেটি নির্ধারণ করা হয়েছে। ইকামা নবায়নের ফি পূর্বের তুলনায় ডাবল করা হয়েছে। সরকারি ও বেসরকারি খাতের কর্মী, ছাত্র, ধর্মযাজকদের মধ্যে নবায়ন ফি বিশ দিনার, বিনিয়োগকারী ও রিয়েল এস্টেট মালিকদের জন্য বছরে পঞ্চাশ দিনার, স্ব স্ব স্পন্সর আকামার জন্য বছরে পাঁচশো দিনার ধার্য করা হয়েছে। ভিজিট ভিসার ফি সব ক্ষেত্রে দশ দিনার নির্ধারণ করা হয়েছে। সাধারণ ভিজিট ভিসার মেয়াদ তিন মাস, যা নবায়নের মাধ্যমে সর্বোচ্চ এক বছর পর্যন্ত বাড়ানো যাবে। মাল্টিপল এন্ট্রি ভিসা এক বছরের জন্য বৈধ থাকবে, তবে প্রতিবার অবস্থান সর্বোচ্চ এক মাস। নির্ভরশীল ফিতে বড় পরিবর্তন এসেছে। স্বামী, স্ত্রী, সন্তানদের জন্য বছরে বিশ দিনার, বিনিয়োগকারী ও ধর্মযাজকদের সদস্যদের জন্য একশো দিনার, ধর্ম দুঃখিত ধর্মযাজক পরিবারের জন্য চল্লিশ দিনার, স্ব স্ব স্পন্সরের পরিবার সদস্যদের জন্য একশো দিনার, পিতা মাতা ও অন্যান্য নির্ভরশীলদের জন্য তিনশো দিনার নির্ধারণ করা হয়েছে। নতুন আইনে গৃহকর্মী নিয়োগে সীমা নির্ধারণ করা হয়েছে। কুয়েতি পরিবার সর্বোচ্চ তিন থেকে পাঁচ জন গৃহকর্মী রাখতে পারবে, প্রবাসী পরিবারের সর্বোচ্চ দুইজন রাখা যাবে। প্রবাসীদের জন্য গৃহকর্মী নবায়ন ফি বছরে পঞ্চাশ দিনার। অতিরিক্ত কর্মী নিয়োগ করলে ফি বহুগুণ বৃদ্ধি পাবে, যেটা আইন লঙ্ঘন করলে। ইকামা বৈধ থাকলেও প্রবাসীদের নির্বাসনের ঝুঁকি বাড়বে। আয়ের উৎস না থাকা, স্পন্সরের অনুমতি ছাড়া অন্যত্র কাজ করা, গুরুতর অপরাধে দণ্ডিত হওয়া বা জনস্বার্থে নিরাপদ দুঃখিত জননিরাপত্তার কারণে প্রবাসী নির্বাসনে যাওয়া বা নির্বাসন করার মতো ঘটনা ঘটতে পারে। টোটাল প্রসেসিং ব্যবস্থা বা প্রক্রিয়া ব্যবস্থার ব্যাপারে যেটা মূল বিষয়গুলো তুলে ধরা হয়েছে, এর বাইরেও যদি আপনার কোনো মতামত থাকে, কমেন্টস থাকে, আপনি জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিন।